আসলাম।
নিয়ে আসো না,
আমি জানি না,
মার দিব কিন্তু। এনে কি কি সত্যি জানো না?
আমি সত্যি তো জানি না, আমি ধরছি তো না, আমি নিচে আসলাম।
কি সত্যি কইতা নিচে কে?
এই যে আজকে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজনের মধ্যে আছে, যে আজকে খাবার দাবার রেডি হয়ে গেছে।
পুঁই শাক
এখানে একটা দেশি ডিম ছিল, সেটা আমার জন্য সিদ্ধ করে নিছি, না চা করি নাই, রেখে দাও। এই যে আপনাদের ভাইয়া এখানে।
তা করছো না কেন?
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। এখন সকাল আটটার মতো বাজে। সকাল আটটা থেকে আমার ভিডিওটা শুরু করেছি। তো এহসানের যেহেতু মাদ্রাসা এখন বন্ধ, মানে ই হয় না আর কি, যাওয়া হয় না, তার জন্য একটুখানি নিশ্চিন্ত। ডাটাগুলো এখনও বানাই নাই, কাটবো। আর রান্না করেও একটু মানে পেঁপেগুলা কেটে নিয়েছি। আগে প্রথমে পেঁপে কেটে নিলাম, ডিমগুলা নিয়ে রেডি করলাম, তারপর কিন্তু ভিডিওটা শুরু। প্রথমেই রান্না করে মানে আমি কি রান্না করব সেটা ভেবে পেঁপেগুলো আমি কেটে নিয়েছি।
করেছি।
দুইটা পেঁপে ছোট বড় মিলিয়ে রাতের বেলায় ঠিক করে রাখছি যে আমি কি করব সকালবেলা। তো আজকে রুটি বানাবো, তো রুটির সাথে পেঁপে আর একটুখানি মাংস আর মাংসের ঝোল আছে মিলিয়ে ইয়ে করব, কি বলে ভাজির মতো করে ফেলবো। এই যে কেটে কুটে নিয়েছি।
এটি
এদিকে বাচ্চারা ঘুমিয়ে আছে, আর মশারির উপর কাপড় চোপড় দিয়ে রাখছি যেন শুকায় যায়। তো সারা রাত্র ধরে যেহেতু ফ্যান চলতেছে শুকিয়ে যাবে। আজকে আবার নতুন করে কাপড় ধুয়ে দিতে পারবো। তো এখন আমি ডিমগুলাকে সিদ্ধ বসিয়ে দিই, পানি একটু বেশি হয়ে গিয়েছে। আর মাংসের ঝোল আর কয়েক টুকরা মাংস আছে, তার জন্য পেঁপেগুলাকে এইভাবে কেটে নিয়েছি, ভাজির মতন করে ফেলবো। এদিকে আটার জন্য পানি বসিয়ে দিয়েছি, রুটির জন্য আর কি, আটার জন্য না। তো লবণ দিয়ে পানিটা বসাই দিলাম। এখন দিয়ে দিব আটা। রুটি বানাতে গেলে অনেক বেশি ঝামেলা লাগে, তো তার জন্য আমি রাতের বেলা বানিয়ে রেখে দিই। কিন্তু আপনাদের ভাইয়া আসার পর থেকে রাতের বেলা আর বানাতে পারি না, বানাতে হয় সকালবেলা। রুটির ডো হয়ে গেছে, তো এখন আমি যে একটু ঠান্ডা হোক তারপর রুটিগুলো বানাবো। এখন পেঁপেগুলাকে রেডি করি।
রুটিগুলা
বানানো শেষ, আর ডিমগুলোও ছেলে নিলাম, রুটিগুলো বানিয়ে নিলাম। আর এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি। আর এই যে অল্প মনে করেন যে চার পাঁচটার মতো মাংসের পিস ছিল, তারপরও যেহেতু জাল দিতে দিতেই হয়ে গেছে, তো এগুলোকে ভেঙে তারপর পেঁপেগুলা দিয়ে দিলাম। আর সুন্দর মতো একটা ভাজি হয়ে গেছে, এখন খেয়ে নিবে। একটু ধনিয়া পাতা দিলাম, রেডি হয়ে গেছে। তো এখন রুটিগুলো সেঁকে নিলেই হবে। এই যে গাছের পেঁপে কিন্তু আস্তে আমি রুটিগুলা সেঁকে নিচ্ছি।
যে আস্তে এটা
পিচ্ছি রুটিটা এখন আমি খেয়ে নেব, পোড়া পোড়া করতেছি কারণ আমি খেয়ে নেব পিচ্ছি রুটিটা। পিচ্ছি রুটিটা আমি এখন খেয়ে নেব, পোড়া পোড়া করতেছি। আমি এখন তাওয়ার মধ্যে রুটি দিয়ে দিলাম। তো এখন আমি রুটিগুলো ভেজে নিব। আর এই পিচ্ছি রুটিটাকে একটু পোড়া পোড়া করে নিচ্ছি কারণ এটাকে আমি খেয়ে নিব। আর এরকম ফুলকো ফুলকো রুটি আমার কাছে খাইতে এমনিও ভালো লাগে। এই যে এখন এখানে রাইখা দিই আর এদিকে রুটি দিয়ে দিই। আর এদিকে দেখেন এই যে মাংসটা ইয়ে করলাম, চার পাঁচটা পিস দিয়ে কিন্তু সবার হতো না, চার পাঁচটা না তিন চারটার মতো একদম সলিড থোর মাংস ছিল, তিন চারটা, হ্যাঁ, আর একটু ঝোল ছিল। এখন কে খাবে কে খাবে না, তো তার জন্য এই যে দেখেন বুদ্ধি করে সবগুলা মাংসকে খুলে ফেলছে, তারপর পেঁপেগুলাকে দিলাম। এখন সবাই মাংস খাইতে পারবে, কেউ বলতে পারবে না যে আমি মাংস পাইনি, সবাই মাংস খেতে পারবে। চুলাটা বেশি ইয়ে হয়ে গেছে, একটু কমায়া দে। আস্তে আস্তে সবগুলা রুটি আগে সেঁকে নেই, তারপর আবার টেবিলে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আজকে খাবার দাবারে কী কী আছে। খুবই অল্প এবং খুবই মজার খাবার। আপনাদের ভাইয়া বলতেছে পেঁপে তো আমার অনেক বেশি।
যে পছন্দ
আজকে খাবার দাবার রেডি হয়ে গেছে। এখানে একটা দেশি ডিম ছিল, সেটা আমার জন্য সিদ্ধ করে নিছি, না চা করি নাই, রেখে দাও। এই যে আপনাদের ভাইয়া এখানে কর্ম।
কেন?
আর এই হচ্ছে পেঁপে দিয়ে একটু মাংস দিয়ে করলাম, ডিম সিদ্ধ করলাম আর রুটি রুটি আবার সেকেও দিল আর কি আজকে খাবার দাবার।
কেন? কেন?
কি যে এক বিপদের মধ্যে পড়লাম, দিই বাংলা টাইটেল হয়ে যায় ইংলিশ টাইটেল। তো অনেক বড় বড় ইউটিউবার যে আপুরা আছে ওনাদেরও আমি দেখলাম কি এরকম সমস্যা হচ্ছে, প্রায় জনেরই এরকম হচ্ছে। আমি তো একজন ছোটোখাটো একজন মানে কন্টেন্ট আপনাদের সাথে শেয়ার করি, যারা অনেক বড় বড় ইউটিউবার অনেক সাবস্ক্রাইবার আছে, তো ওনারা ওনাদেরই এরকম সমস্যা দেখলাম প্রায় চ্যানেলের মধ্যেই। তো এরকম যে বাংলা যে টাইটেল আসে, সরি ইংলিশ যে টাইটেল আসে, আমি দিই বাংলা, আবার টাইটেলটা কেটে আবার ইংলিশ দিই। আমি ভাবছি কি আমার চ্যানেলে কি নতুন কোনো সমস্যা শুরু হয়েছে কি না, আমি দিই বাংলা হয়ে যায় ইংলিশ, সেটা তারপর অটো হয়ে যায়, ইউটিউব থেকেই অটো হয়ে যায়। এখন কিসের কারণে হইতেছে সেটা তো আর আমি জানি না, তো কিছু করার নাই। তো আপনারা আমার পাশেই থাকবেন। এদিকে আমি চুলাটা লো করে এই যে একটা রুটি দিয়ে গেছি, শক্ত একদম শক্ত মোচমোচা হওয়ার জন্য। এই রুটিগুলো আমার খাইতে ভালো লাগে।
তারপর একটু চা খাইয়ে নিব, তাহলে আমার সকালে নাস্তা হয়ে যাবে। রুটি তরকারি ডিম এগুলা কোনো কিছুই খাওয়া হবে না, ভালো লাগে না। এই যে সব ঘরটর গুছাই নিয়েছি, পাশের রুমটাও গুছাই নিলাম। তারপর সবার তো খাওয়া শেষ, টেবিল থেকে সব কিছু নিয়ে গেছি, কিন্তু সিনকে কোনো কিছু ধুই নাই, সব নিয়ে গেছি সিনকে। আর ছড়া সিদ্ধ বসাই দিছি, ছড়াগুলা ধুয়ে এখন আবার একটা চাদর ধুয়ে দিব। চাদরটা ধুয়ে দিলে মনে করেন যে এই চাদর ধোয়া শেষ হবে, তারপর আবার উঠাতে হবে। তারপর আমি একটু ইয়ে খেয়ে নেই, চা খেয়ে নেই। ওই যে ছড়া সিদ্ধ বসাই দিয়েছি, আপনাদের ভাইয়া আম্মার সাথে কথা বলতেছে।
এই যে দুপুরে রান্না বান্না করব, তার জন্য এই যে ওই যে ডাটা আছে না, ডাটার সাথে মুরগি দিয়ে রান্না করব, তার জন্য মুরগি খুলে নিয়েছি। তো আমাদের একটা মুরগিতে হয় না, তো ওইটা থেকে হাফ দিব, তার জন্য দুই প্যাকেট খুলে নিয়েছি। আর এখানে হচ্ছে আর ছোট মাছও কিন্তু খুলে নিয়েছি, ছড়া দিয়ে টক রান্না করব। আর এদিকে এই যে মেষ্টা পাতা, মেষ্টা পাতা মেষ্টা পাতার ভর্তা বানাবো, খুবই পপুলার, খুবই মজার ভর্তা। এদিকে সবার তো খাওয়া দাওয়া হয়েছে। ওই সকালবেলা বলছে না পিচ্ছি রুটিটা খাইছি, ওই পিচ্ছি রুটিটা খেয়েছিলাম। তো এখানে হয়েছে পানি বসাই দিয়েছি আমি একটু, এই যে কফির একটা প্যাকেট নিয়েছি, কফি খাবো। আর এদিকে হচ্ছে ছড়া, ছড়া সিদ্ধ হচ্ছে। আর এদিকে হচ্ছে এই যে ওই যে বিয়ে বাড়িতে গিয়েছিল না আম্মার আপনাদের ভাইয়া, এই দেখেন চিরা চিরা দিয়ে গেছে। আর এই যে এটা কি চিনি না কি জানি বলে, এই একটা টুকরা দিল। আর এখানে এই চিরাগুলো একদম মনে হচ্ছে আগে আমার আম্মা চিরা ভাঙাইতো, আবার ওই গাইল সাইডে আছে না, সবাই হয়তো বা চিনে না, ওইগুলার মধ্যে আবার চিরা ইয়ে করতো। আর এইগুলা হয়েছে ওই চিরাগুলার মতো লাগতেছে আমার কাছে। প্রত্যেক রমজানের সময় আমার আম্মা চিরা ভাঙাইতো, কারণ আমার বুবু অনেক পছন্দ করতো ভোর রাতে চিরা খাইতে, ওই চিরাগুলোর মতো লাগতেছে। এখানে এই যে ডাটাগুলা বানিয়ে নিছি, তো বানিয়ে সুন্দর মতো এই যে এখন একটু ভাপ দিয়ে নিব, তাহলেই হবে। আবার ডাইরেক্টও দেওয়া যায়। এই যে ডাটাগুলা বানিয়ে নিছি, এগুলা দিয়ে মুরগি দিয়ে রান্না করব সুন্দর মতো ভালোভাবে। এইগুলোর মধ্যে অনেক আঁশ থাকে, ভালোভাবে পরিষ্কার করতে হয়। কফিটা। আর এদিকে মুরগি, এদিকে ভাত বসাই দিছি, এদিকে মুরগির জন্য পাতিল বসিয়ে দিলাম। আর ডাটাগুলো একটু ভাপ দিয়ে নিছি, মুরগির মাংসটাকে ধুয়ে নিলাম। আর এই হচ্ছে মাছ, ছোট মাছ, এগুলাকেও রান্না করব। রান্না দেরি হচ্ছে বলে চুলা ফাঁকা যেহেতু খালি আছে তার জন্য আমি ভাতটা বসাই দিলাম। আস্তে আস্তে রান্না বান্নাগুলো একটু এগিয়ে নিচ্ছি। এদিকে এই যে মুরগির মাংসটাকে একটু কষাই নিতেছি, যেহেতু ডাটাগুলাকে একটু ভাপ দিয়ে নিছি। আর এখানে ওই যে ছোট মাছের জন্য মশলা কষাই নিতেছি। আর এই যে এদিকে ভাত হয়ে গেছে।
এখানে ডাটাগুলা দিয়ে দিলাম। মুরগির মাংসগুলা যখন কষানো হয়েছে তখন আমি ডাটাগুলা এখানে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে ছোট মাছগুলা দিয়ে দিলাম। তো এতে করে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা মানে যতটুকু পারতেছি তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করার চেষ্টা করতেছি। আচ্ছা, একজন আপু না লিখছে, ভালোবাসা আটকে রাখতে পারলাম না, পরিবারের সদস্য হয়ে গেলাম।
সে যে
অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। তারপর আপু আরও একটা কমেন্ট করেছেন, আমি ভাবি আমাদের পরিবারে বাবু আছে, এখন দেখি আপনাদের পরিবার পরিবারেও এরকম বুড়া আপু।
আছে, হ্যাঁ বাপু, বুড়া বাপু
আর এই জন্যই কিন্তু আপু সাবস্ক্রাইব করার জন্য আমি কাউকে বলি না, যাদের ভালো লাগবে এমনিতেই করে নেবে। কারণ আর যদি ভালো আমার ভিডিও কারোর ভালো না লাগে, আমি সারাদিন চিল্লাই যে পুরো ভিডিও জুড়ে বলি, তারপরেও সাবস্ক্রাইব করবে না। তো মাঝে মাঝে লাইকের কথা বলি, কারণ লাইকটা দেখলে ভালো লাগে তার জন্য, এই জন্যই আমি বলি না। তো যা এই যে আপনি কমেন্ট করলেন যে ভালোবাসা আটকে রাখতে পারলাম না, পরিবারের সদস্য হয়ে গেলাম, তো যাদের কাছে ভালো লাগবে তারা এমনি আমার <laughs> পরিবারের সদস্য হয়ে যাবে। তো ভালো থাকবেন আপু। এই যে তরকারি মোটামুটি হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। আর এই যে ছোট মাছটাও হয়ে গেছে, কয়েকটা করমচা দিলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ দিলাম, দিয়ে মাছটাকে উঠিয়ে নেব। এখন এই যে চালতা দিয়ে টক রান্না করবো। ছোটো মাছের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, ক্যামেরায় কীরকম আসছে বুঝতে পারতেছি না, কিন্তু কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে।
তো রান্নাবান্না শেষ করলাম। আর এই সমস্যাটা নিয়ে দুই দিন আমার খুবই টেনশন ছিল যে আমার চ্যানেলের সমস্যা কিনা সমস্যা কিনা। তারপর একজন আপু আমাকে কমেন্ট করেছে, একটা ভিডিওর মধ্যে আমি বলছিলাম যে মানে কেউ যদি জানেন যে এই সমস্যাটা কেন হচ্ছে আমাকে প্লিজ বলবেন। তো ওটার মধ্যে এক আপু আমাকে লিখছে, আপু আমারও তো সেম সমস্যা হচ্ছে। তারপর ইউটিউবে দেখলাম অনেক বড় বড় আপুদের চ্যানেলে এরকম হচ্ছে। তো যাই হোক, কিছু করার নাই, এভাবেই ভিডিও দিতে হবে যতদিন ইউটিউব থেকে এই সমস্যাটা ঠিক না করবে, কিছু করার নাই। তো আমার দেখবেন আগের থেকে ভিউ কিন্তু কমে গেছে, ইংলিশ টাইটেল চলে আসে বাংলার বদলে। এই যে যে কি বলে গত দুই তিনটা ভিডিও থেকে ভিউ কমে গেছে, মানে আপুরা খুব কম দেখতেছে, কারণ ইংলিশ টাইটেল তো আমার মনে হয় তার জন্য সমস্যাটা হচ্ছে। তো আমার তো কিছু করার নাই এখানে, তো আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি ভিডিও। দুপুরে রান্নাবান্না শেষ করলাম। তো এখানে শাক ভাত সব কিছুই আছে, ডাটা দিয়ে মুরগি মাংস রান্না করলাম, তো যতটুকু পারলাম করে নিলাম। আর এই যে বাইরে বেশ রোদ উঠতেছে।
এই যে এখানে আমি একটু কপি করে নিছি, অনেকটা সময় চলে গেছে, দুপুরে খাওয়া দাওয়া শেষ হয়েছে। আর আজকে মানে এত মানে বলে বোঝাতে পারবো না যে আমার শরীরটা এত খারাপ লাগছে, এত খারাপ লাগছে, অনেক খারাপ লাগছিল।
পনেরো সাল থেকে অন্ত এক নাম্বার ইউনাইটেড।
তারপর সবাই
যে মাগরিবের আজান দিয়ে ফেলছে, বাহিরের লাইটটা একটু ধরাইয়া দেই।
আজকে সকালের পর থেকেই মনে করেন যে এত খারাপ লাগছে শরীরটা, অনেক অনেক মানে বলে বোঝাতে পারবো না যে এত খারাপ লাগছে। কোনো রকম রান্না করছি, তো রান্না করে কোনো রকম খাবার দাবারটা দিলাম সবাইকে। তারপর ইভাকে গিয়ে নিয়ে আসলো, তো বাবু নিয়ে আসছে ইভাকে। তো ইভা এসে আর খায় নাই, ইভাকে নাকি বাবু বাইরে থেকে পিৎজা তারপর এটা সেটা খাওয়াই আনছে, তো তার জন্য আর ভাত আর খায় নাই, ওর জন্য অপেক্ষা করছিলাম। তো আসার পর যেহেতু বলছে খাবে না, তো ফ্রিজে তরকারিগুলো রাইখা দিলাম। আর এখন হয়েছে কফি বানাই দিলাম, ওদেরকে একটু কফি বানাই দিছি।
সাহসী হিংসার অভিনয়।
হুম,
অভিনয় লেখাটা।
এবার দাদুর দিয়ে আসো,
আমি বাবা লাগে না, কষ্টের মতো লাগে না। আমার শার্টটা তো দোয়ানো কাম আছে,
ধুয়ে দিব এসা। এখন আমরা একটু বাইরে যাইতেছি, একটা কাজে যাচ্ছি। কিসের জন্য যাই?
এটা নিয়ে যাও,
ওই যে এটা নিয়ে যাবে।
একটা ইয়া তো
কি দিব?
পলিথিন টলিথিন আছে, নিয়ে আসো না,
আমি জানি না,
মার দিব কিন্তু। এনে কি কি সত্যি জানো না, কি সত্যি কইতা নিচে কে?
আমি সত্যি তো জানি না, আমি ধরছি তো না, আমি নিচে আসলাম, আমি কি জানি।
যাও নিয়ে এসো না।
ঝামেলা দরকার নেই, বডি টডি সব একটু একটু বাড়তে বাড়তে দিবেন।
আমরা কামু সমস্যা নেই।
জাম কেস কোন না না
আচ্ছা সাইজে আছে কি?
না সাদা এই দিন এরকম কালারফুল চলবো না।
না, সাদা একটু আছে, এটা আমি প্যাক আছে।
হ্যাঁ চল্লিশ না না ভালো হয়েছে, ঝামেলা দরকার নেই।
কত টাকা?
অনেক কাপড় কিনি ভালো নেই,
ভালো
কষ্ট করে আই বানালে তো বানানি যায়, কিন্তু তারপরে যদি আপনারা বানান আমি একটু ইয়ে বডিটা দেখেন।
জুতাতে বলছিলাম জামকে
চেইনগুলো ভালো দিতে হইব।
প্রথম বছর ঠিক চলো না, তারপরে দ্বিতীয় বছর
না না, দুই বছর ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হইতো না, নিশ্চিন্তা নেন আপনি।
এই কালারটা নিবা,
কালারটা সুন্দর তো। ও কালোটাই না,
কালোটা
এটা ব্যক্তিগত
এটা একই জিনিস,
একই একই, শুধু কালো পার্থক্য, কালারের পার্থক্য আর কি।
এটা আমি দেখতে তো
ও এটার মধ্যে একটু ডিজাইন দিয়ে রেটও একই।
শুধু কালার,
এটা এটা কত রেট?
শুধু কালারের ইয়ে আর কি।
বেশি, অনেক বেশি বেশি একটু এটা না, এই একো তোমরা এই সস কো
এটাই চলবো, এটাই চলবো।
সেদিন নাই হনে এই তো এটা অনেক দিন পরে খাইতে পারলাম। ওরে বাবা রে,
এই যে আমরা চলে আসছি। আর এমন দিতে পারবো না, না খাবো না আমি।
জাম্প কিকা
রাখো এবার, এটা ধরো, এটা ধরো,
তুমি আরে মারো না, তুমি জানো বেশি বেশি মারতে না, তাহলে স্বাস্থ্যটা ভালো থাকে।
ব্যাগটা দেখাও, ব্যাগটা একটু খোলো।
দেখো তোমার ব্যাগটা দেখে সেটা আমি জানি যে আমার মেয়েরা অনেক লেখাপড়া করে দিয়ে।
এবার দেখো তোমার জন্য ব্যাগ নিয়ে আসছি,
আর আসার কি হলো, আসার কি হলো, সব বাপ মাই চায়, সব বাপ মাই চায় যে আমার মেয়েটা ভালো পড়ুক নাকি।
না, দড়িটা ছিঁড়া গেছে গায়ে চেনটা।
ওই জন্য খাইতে খাইতে অনেকটারে ব্যায়াম করা শুরু করে।
ব্যাগটা দেখাও। এই যে
পছন্দ হচ্ছে তোমার?
হুম,
ধরো এই তো হয় না, ধরারটাও নাকি আছে।
নিশ্চিত জুতা।
যত তোমার জুতা লাগেনি,
লাগে কিনা দেখো আন্নি, দেখো তাড়াতাড়ি দেখো।
বড় হয়েছে নাকি?
বাবা।
তাহলে বদলান তো, এটা দেওয়ার সময় আছে। দেখছো বড় না কি আবার জুতো আবার কিনা দিব? আমি আবার কইলে এক সাথে সাদা কিনা দিব না। তারপরে তোমার পায়জামা আনছে, অনেক সুন্দর পায়জামা। তারপরে এটা হলো ইয়া চিটিং চিটিং ব্যাগ, ক্রস ব্যাগ।
ক্রসবেল। আল্লাহ, চিটিং চিটিং।
এটা সব ব্যাগ নিয়ে রাখো, যাও।
কালকে নতুন।
নাকটা লাগাও না, নাকটা লাগাও।
আপনারা দেখাই, আপনি শুধু হয়ে দাঁড়ান।
ওরে শুরু না, খালি এদিক মুসলমানি করে না।
যাই হোক, আন্নির ড্রেস এবং জুতা খুবই ছোট হয়ে গিয়েছিল, মানে অনেক ছোট হয়ে গিয়েছিল সেলোয়ার এগুলা। তারপর এবার ব্যাগটা অনেক দিন আগে নষ্ট হয়ে গেছে, দিব দিব করে কিনা হচ্ছিল না। তো যাই হোক, বের হলাম, গিয়ে নিয়ে আসলাম। দেখতেই পেয়েছেন ওদের জন্য একটু ম্যাগি রান্না করেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ।